তোমার এখন টাকা পয়সার অভাব নেই, তুমি এখন অনেক বড় লোক। ঢাকা শহরে তোমার অনেক বাড়িঘর, ঢাকা শহরের রাস্তা রাস্তাঘাটে তোমার অনেক গাড়ি, তোমার অনেক বাড়িঘর আছে, তোমার অনেক টাকা পয়সা। দেখা গেল তোমার গাড়িতে কত ইনকাম আসে সেটা নিয়ে ঘাটাঘাটি করো, টেনশন করো, হিসাবপাতি করো। আবার তোমার অনেক টাকা পয়সা আছে, সে সেটা গুনতে গুনতে তোমার শরীর ক্লান্ত হয়ে পড়ে। বা তোমার গাড়ি আছে, অনেক গাড়ি আছে, মানুষকে ভাড়া দিয়েছো, সেখান থেকে কয় টাকা আসে, কয় টাকা, মানে অর্থ সম্পদ তোমার অনেক, তোমার অর্থ সম্পদও বেশি, তোমার জিনিসও বেশি, তুমি টেনশনও করো বেশি। তুমি সবসময় তোমার ধন সম্পদ, গাড়ি ঘোড়া ইত্যাদি এগুলো নিয়ে তুমি টেনশন করতে করতে তোমার মাথাটা নষ্ট করে ক্লান্ত হয়ে বসে পড়ো। কিন্তু কোনো দিন কিন্তু কোনো কিন্তু কোনো দিন এই এগুলো চিন্তা ভাবনার মধ্য দিয়ে তুমি কোনোদিনও চিন্তা ভাবনা করলে না যে তুমি পরকালের জন্যে তুমি কতটুকু ভালো কাম করেছো বা জান্নাতে যাওয়ার জন্য তুমি কতটুকু কামাই করেছো, তুমি যে পাপ কাজ করে বেড়াচ্ছ সেটা কি করা ভালো না না ভালো, সেটা কোনোদিন তুমি বিবেচনা করো না। কারণ তোমার টাকা পয়সার, তোমার ধন সম্পদের ওখানেই তুমি চিন্তা করতে করতে তোমার মাথাটা গিয়েছে। ইদানিং কিছু লোক আছে যে চ্যাংড়াকালে বা মধ্যবয়সী চ্যাংড়াকালে এ সময় তারা যদি এই মরণের কথা যদি নাও চিন্তা করে, তারা যদি টাকার পেছনে দৌড়ায়, অন্তত বুড়ো হলে তারা কিছু মানুষ চিন্তা ভাবনা করে যে না, আর টাকার পেছনে দৌড়ানো যাবে না, এখন পরকালে যেতে হবে, সেটা নিয়ে চিন্তা ভাবনা করে। আর কিছু লোক আছে মৃত্যুর আগ পর্যন্ত তারা শুধু ধন সম্পদ, টাকা পয়সা এগুলো নিয়ে টেনশন করে, তারা কোনোদিন মরণ নিয়ে টেনশন করে না যেন আমি একদিন মরে যাব, আমাকে একদিন মরতে হবে, সেটা কোনোদিন ভাবে না। তুমি টাকার তুমি টাকার মধ্যে ডুবে থেকে তুমি মরণকে ভুলে গিয়েছো। সুন্দরী নারী পেয়ে তুমি মরণের কথা স্মরণ করছো না। অনেকেই অনেকেই লোক আছে তারা বোঝে না। বিশেষ করে শহরের লোক তারা আরও বোঝে না। আমি দেখেছি তাদের চলাফেরা, দেখেছি রাস্তাঘাটে তারা মারামারি এগুলো করে থাকে, কার উপর দিয়ে ক্ষমতা খাটাবে, এগুলো আমি দেখেছি। মেয়েরা এই প্যান্ট, জিন্সের প্যান্ট, শার্ট পরে রাস্তাঘাটে বের হয়। ধন সম্পদ মানুষকে অন্ধ করে দেয়, ধন সম্পদ মানুষকে শত্রু শত্রু তৈরি করে। আজ তোমার অনেক ধন সম্পদ আছে, তোমার পেছনে শত্রুর অভাব নেই, শত্রুর অভাব নেই। কিন্তু একটা মানুষের ধন সম্পদ এমনিতে এমনিতে কিন্তু হয় না, তাকে ধন সম্পদ করতে অনেক পরিশ্রম করতে হয়, শ্রম দিতে হয়, টাকা উপার্জনের জন্য অনেক কষ্ট সে করেছে। এই যে কিছুক্ষণ আগে আমি বললাম যে এগুলো কামাই করতে গেলে অনেক টেনশন করে, টেনশন করতে করতে মরণের কথা টেনশন করে না। এই এগুলোর মধ্যে তারা অনেক পরিশ্রম করে, টাকা পয়সা পয়সা উপার্জন করে, তাদের শরীরে ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে তারা উপার্জন করে, এরা তাদের কষ্টের টাকা। কিন্তু কিছু খারাপ লোক আছে, একটা মানুষ যদি বড় লোক হয় তাদের দিকে কুনজর দেয়। কুনজর দেওয়া যাবে না, অন্যের অর্থ সম্পদের দিকে লোভ দেওয়া যাবে না। একজনের অর্থ সম্পদ বেশি আছে, একজনের ইয়া বেশি আছে, সেটা বলা যাবে না। একজন খারাপ আছে তাকেও খারাপ বলা যাবে না, একজন একজন ভালো আছে তাকে ভালো বলতে হবে। কারণ আপনার কবরে আমি যাব না, আমার কবরে আপনি যাবেন না। দুনিয়ার ভিতরে আপনি এসেছেন একলাই কামাই করে, ভালো কিছু কামাই করে পরকালের জন্য নিয়ে যাবেন, সেটা আপনাদের ব্যাপার। এখন পরকালের জন্য চিন্তা ভাবনা করতে হবে, টাকার পেছনে চিন্তা ভাবনা বেশি করা যাবে না। হ্যাঁ, করা যাবে, কিন্তু টাকা পয়সা পেলে বেশি অহংকার করা যাবে না।